চট্টগ্রামের লোহাগাড়া উপজেলায় পল্লী বিদ্যুতের ঘন ঘন লোডশেডিংয়ে অতিষ্ঠ সাধারণ জনগণ। স্কুল, কলেজ, মাদ্রাসা শিক্ষার্থীদের লেখাপড়া সহ অফিসিয়াল কার্যক্রম বিঘ্নিত হওয়ার পাশাপাশি ব্যবসা বাণিজ্যে ধস নেমেছে। নষ্ট হয়ে যাচ্ছে ফ্রিজে রাখা মাছ, মাংস। দিনে ও রাতে একাধিকবার দীর্ঘক্ষণ বিদ্যুৎ সরবরাহ বন্ধ থাকে। বিদ্যুৎ বিভ্রাটের মাত্রা এতটাই বৃদ্ধি পেয়েছে যে একটি মোবাইল সম্পূর্ণ চার্জ হওয়ার সময়ও পাচ্ছে না বলে অনেকেই অভিযোগ করেছেন। চট্টগ্রাম পল্লী বিদ্যুৎ সমিতির আওতাধীন লোহাগাড়া জোনাল অফিসের ডিজিএম মোহাম্মদ শাহজাহান
বলেন।
যখন বরাদ্দ প্রাপ্তি বেশি হয় তখন বেশি লাইন চালু থাকে, যখন বরাদ্দ কম থাকে তখন কম লাইন চালু হয়।
মানে আপনি বলতে চাচ্ছেন যতটুকু আপনারা বরাদ্দ পান ওগুলোই বিতরণ করেন।
ততটুকু বিতরণ হয়।
কত ঘন্টা লোডশেডিং হতে পারে?
আমার সর্বোচ্চ চাহিদা আঠাশ মেগাওয়াট হয়। আমার দশটার সময় বরাদ্দ ছিল দশ মেগাওয়াট, সেই অনুযায়ী আমার ম্যাক্সিমাম বরাদ্দ থাকে, চাহিদা থাকে আঠাশ মেগাওয়াট।
হুম হুম
তো এখন কতটুকু লোডশেডিং করতে হয়, কতটুকু গ্রাহক ভোগান্তি আপনি নিজে অনুধাবন করেন।
নিয়মিত বিদ্যুৎ থাকা অবস্থায় যে বিলটা আসে, লোডশেডিং হলে এর চেয়ে কেন বেশি?
আপনি গ্রাহক বিদ্যুৎ বিল প্রাপ্তির পর গ্রাহক অবশ্যই মিটারের সাথে রিডিং মিলে দেখবে।
হুম
যদি মিটারের সাথে রিডিং সামঞ্জস্য থাকে অবশ্যই বিল সঠিক আছে, আর যদি গ্রাহকের মিটার তারতম্য হলে অবশ্যই সে লিখিত অভিযোগ করলে সে প্রতিকার পাবে।
হুম
তবুও যদি গ্রাহকের সন্দেহ হয় তার মিটার বেশি করে, সেই ক্ষেত্রে আমাদের নির্ধারিত মিটার পরীক্ষা ফি জমা দিলে আমরা সেই মিটারটা পরীক্ষার জন্য পরিবর্তন করে দিই। বড় ভাইয়ের বিলটা আইনে একটা অভিযোগ করেন, আমি তদন্ত করে দেখব।
আপনার কাছে আসছিলাম যখন অভিযোগ দেওয়া হয়েছে নতুন আরেকটা বিল, আপনি ওনাদেরকে একটু ধমকও দিয়েছিলেন,
মানে নিশ্চয় ভুল ভুল করছে কেউ, আমি আমি তো বলি আমি তো বলেছি না না না, আমার এখানে প্রায় আমি প্রায় একানব্বই হাজার বিল করি, একানব্বই হাজার গ্রাহকের আমি বিল করি।
ওনারা কেউ ভুল করছে, আপনি আমাকে বুঝিয়েছিলেন, কিন্তু এটা কেন হয় মানে ওইটা জানতে চাচ্ছিলাম এটার আসলে। হ্যাঁ,
এখানে যদি বিল করাতে কারো যদি কোনো অনিচ্ছাকৃত ভুল হয়ে থাকলে অবশ্যই গ্রাহকের সাথে অফিসের সাথে সংশোধন দিতে হবে।
বিশেষ ব্যক্তি থাকা অবস্থায় যদি বিদ্যুৎ থাকতে পারে তো আমরা কেন সাধারণ গ্রাহকরা বিদ্যুৎ পাবো না?
বিশেষ ব্যক্তি বলতে কিছু না, এখানে গত ঈদে যেটা হয়েছে, গত ঈদের মধ্যে আমাদের দু হাজারের গ্রিডে যে বাস আছে, বাসের মধ্যে র্যাপ র্যাপ হয়েছে। শুধু এটা লোহাগাড়া না, লোহাগাড়ার সাথে চন্দনাইশ লাইন ছিল একসাথে। ঈদের সময় যারা বাইরে থেকে যারা আসে, লোহাগাড়া বাসিন্দা, স্থায়ী বাসিন্দা যারা বাইরে থেকে আসে, আমরা চেষ্টা করি যে ওদেরকে যেন ঈদটা সুন্দরভাবে যেন কাটে, এই এই জন্য আমরা সবসময় চেষ্টা করি। দেখলেও হবে, বিশেষ ব্যক্তি বলে কথা না। আপনি যদি বিশেষ ব্যক্তি হন, আপনার কাছে যদি বিশেষ ব্যক্তি আসে, আপনি যদি বলেন আমি চেষ্টা করবো আপনার আপনাকে স্যাটিসফাইড করার জন্য, যে কাউকে করবো আমি। বিশেষ ব্যক্তি বলতে আমার কাছে কিছু নেই। লোহাগাড়া মানুষ এত হিতু দেখে, যারা যারা বলছে অনেক আছে লোক আছে না, লোহাগাড়ার সাংবাদিক আছে না, তারা একটু P D B chief engineer, P G S C, ওদের কাছে একটু দেয়
আচ্ছা, হ্যাঁ সুজন ভাই, আমি যেটি দেখতেছি এটা হচ্ছে ঘন্টায় ঘন্টায় বিদ্যুৎ যাচ্ছে আসছে যাচ্ছে আসছে, কিন্তু বিদ্যুৎ বিলের যেটা আগে একটা ইয়ে ছিল, যেমন আটশো টাকার ভিতরে মনে করেন যাদের বিদ্যুৎ ছিল তাদের বারোশো টাকা।
আমাকে। আপনি আমার আমি স্পেসিফিক, এই শোনেন আমি বলি, আপনি স্পেসিফিক কি জানিয়ে আমি আপনাকে সিম্পলি একটা জিনিস বুঝিয়ে দিই। আপনি জিনিসটা আপনাকে যারা বলবে তাকে বলবে, আপনার জানা দরকার।
কেউ যদি বলে যে আপনার বিল বেশি আসছে, আপনি প্রথমে ওকে দুটো কথা জিজ্ঞেস করবেন, বিদ্যুতের সাথে রিডিংয়ের সাথে মিটারটা রিডিংটা মিল আছে কিনা, প্রথমে বলবেন যে ওই কথা।
হুম।
যদি রিডিংয়ের সাথে মিল সামঞ্জস্য থাকে ডিজিএমের কিছু করণীয় নেই, খেয়াল রাখবেন। যদি বলেন যে মিটার রিডিং বেশি লিখে ফেলছে, রিডিং মিটার কম আসছে, সুনির্দিষ্ট করে এটা দায়িত্ব কার, যে মিটার রিডিং করতে গিয়েছিল তার হয়তো ভুল হচ্ছে, সে তার যদি ভুল করে থাকে ইচ্ছাকৃত অনিচ্ছাকৃত, তার ইচ্ছাকৃত হলে তো সর্বোচ্চ পানিশমেন্টের আওতায় আসবে। আর যদি অনিচ্ছাকৃত কোনো ভুল টুল হয়ে থাকে অবশ্যই সংশোধন, যে এক হাজার বার সংশোধনযোগ্য, ওই মাসে সংশোধন না হয় না হয় আর দশ বছর পরে সংশোধনযোগ্য, এটা কোনো কিছু না।
লোহাগাড়ায় চাহিদার তুলনায় সরবরাহ কম কেন এ বিষয়ে জানতে চট্টগ্রাম পল্লী বিদ্যুৎ সমিতি একের জিএম দিলীপ চৌধুরীর সাথে ফোনে কথা হলে তিনি জানান, দেশের কিছু কেন্দ্রে বিদ্যুৎ সরবরাহ বন্ধ থাকায় এমন পরিস্থিতির সৃষ্টি হয়েছে। কেন্দ্রগুলো চালু হলে আগামী মাসের চার তারিখের পর পরিস্থিতি কিছুটা স্বাভাবিক হবে বলে আমি আশাবাদী।
আসসালামু আলাইকুম স্যার। দৈনিক আমার বার্তা মাল্টিমিডিয়া থেকে সাংবাদিক তাহমিদ কাউসার বলছিলাম, চট্টগ্রাম থেকে। একটা বিষয় নিয়ে বলছেন, যেটি হচ্ছে বিদ্যুতের যেটি এত ঘন ঘন লোডশেডিং, সেই বিষয়ের সূত্র ধরে লোহাগাড়া পল্লী বিদ্যুৎ সমিতির জিএম শাহজাহান স্যারের কাছে আমি বিষয়টা জানতে চেয়েছিলাম। উনি আমাকে যেটি বলেছেন সেটি হচ্ছে ওনারা ওনাদের যেটি চাহিদা, চাহিদার তুলনায় ওনারা অনেক বিদ্যুৎ কম পাচ্ছেন। বিষয়টি জি জি বিষয়
কম পাচ্ছে, কম পাচ্ছে। ওই যে আপনার এই যে ইয়েতে প্রতিহত আছে, ওই যে আপনার পায়রা একটা ইউনিট বন্ধ, তারপরে মাতাবাড়ি বন্ধ আছে, তারপর ওই যে এস এস পাওয়ার প্ল্যান্ট যেটা আপনাদের বন্ধ করা ওইটা বন্ধ আছে এক ইউনিট, অনেকগুলো ইউনিট ওই মেনটেন্যান্সে বন্ধ তো, ওগুলো চালু হবে।
জি
ওই সরকার তো বলছে ষাট তারিখে চালু হবে, ষাট তারিখের পর্যন্ত এরকম থাকতে পারবো লোডশেডিং।
আগামী চার তারিখ পর্যন্ত।
হ্যাঁ, ষাট তারিখে এগুলো আবার প্রোডাকশনে আসবে। জি জি জি, মানে ষাট তারিখ পর্যন্ত বড় বড় পাওয়ার প্ল্যান্টগুলো কিছু ইউনিট বন্ধ হবে।
জি আচ্ছা, চালু হওয়া পর্যন্ত এভাবে চলবে, এর পরবর্তীতে আগের স্বাভাবিক হয়ে যাবে।
হ্যাঁ, সরকার সরকার বলে যে বলছে ষাট তারিখে স্বাভাবিক হয়ে যাবে।
Tahmid Kawsar, channel C T G.